আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, Word function এই পর্বে আজকে আমি Real এই শব্দটি নিয়ে আলোচনা করব। ডিয়ার ভিউয়ার্স, কোনো ইংরেজিতে কোনো শব্দ শেখার সময় আমাদেরকে অবশ্যই সেই শব্দের এডজেক্টিভ, এডভার্ব, নাউন, ভার্ব এই বিষয়গুলো জানতে হবে এবং বাক্যে এদের অবস্থান কোথায় কোথায় এই বিষয়টি জানা খুবই জরুরি। তাহলে আমরা ইংরেজিতে সহজেই খুব শত শত বাক্য আমরা তৈরি করতে পারবো এবং ব্যক্তিগত জীবনে এগুলো প্রয়োগ করতে পারবো। আর এর জন্যই মূলত আজকের এই ভিডিওটা তৈরি করা। শুরু করা যাক। Real, বাস্তব, এটা একটা এডজেক্টিভ। Real হচ্ছে এডজেক্টিভ, তার অর্থ হচ্ছে বাস্তব বা আসল। এটা এডভার্ব হচ্ছে রিয়ালি, বাস্তবেই বা আসলেই। এটা নাউন হচ্ছে হলো রিয়ালিটি, অর্থাৎ আমরা Real থেকে পেলাম হচ্ছে রিয়ালি এবং রিয়ালিটি। আর রিয়ালিটি হচ্ছে বাস্তবতা। একই সাথে এটার আরেকটা নাউন আছে, সেটা হচ্ছে রিয়ালাইজেশন, অনুধাবন। এটার ভার্ব হচ্ছে হলো রিয়ালাইজ বা রিয়ালাইজ ভার্ব, অনুধাবন করা, অনুধাবন করা বা বুঝতে পারা, অনুধাবন করা বা বুঝতে পারা। এটার আরেকটা নাউন আছে, সেটা হচ্ছে হলো রিয়ালিজম, বাস্তবতাবাদ। তাহলে এখান থেকে আমরা Real থেকে কি শিখলাম? Real, real, really, reality, realization, realize এবং রিয়ালিজম। ডিয়ার ভিউয়ার্স, এখন এই শব্দগুলোর আমাদের ব্যবহার জানতে হবে এবং বাক্যে এদের অবস্থান আমাদের জানতে হবে, এটা জানা খুবই জরুরি। শুরু করা যাক শব্দগুলোর ব্যবহার। Real, এটা হচ্ছে একটা এডজেক্টিভ যার অর্থ হচ্ছে বাস্তব বা আসল। এখানে এডজেক্টিভের অবস্থান কোথায়? আমরা সাধারণত জানি এডজেক্টিভের এডজেক্টিভের অবস্থান হচ্ছে লিঙ্কিং ভার্ব, অর্থাৎ am is are, am is are, was were অথবা প্রিন্সিপাল ভার্বের পরে, অর্থাৎ বি ভার্বগুলো লিঙ্কিং ভার্ব বসে am is are was were. এডজেক্টিভের অবস্থান হচ্ছে am is are was were এবং প্রিন্সিপাল ভার্বের পরে এবং নাউনের আগে। তো এডজেক্টিভের অবস্থান দুই জায়গায়, একটা হচ্ছে বি ভার্বের পরে আর একটা হচ্ছে নাউনের আগে। আশা করি বুঝতে পেরেছেন। বাক্যটি লক্ষ্য করুন, সে একজন আসল বীর। He is a real hero, he is a real hero, সে হচ্ছে একজন আসল বীর। আজকে আমাদের আলোচনা আলোচনার শব্দটা হচ্ছে Real. আমরা একটু আগে বললাম যে এই এডজেক্টিভ, এডজেক্টিভ মূলত Real হচ্ছে এডজেক্টিভ, এটা বলবো হচ্ছে বি ভার্ব, লিঙ্কিং ভার্ব বা বি ভার্ব যেটাই বলি না কেন। এখানে লিঙ্কিং ভার্ব হচ্ছে হলো ইজ, এই ইজের পরে Real বসছে। আরেকটা কথা হচ্ছে হলো এই এডজেক্টিভ সবসময় নাউনের এডজেক্টিভ সবসময় নাউনের আগে বসে। এখানে হিরো শব্দটা হচ্ছে হলো নাউন, তার আগে এডজেক্টিভ Real বসছে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী বাক্যটি লক্ষ্য করুন, আমাদের আসল দেশপ্রেমিককে চিহ্নিত করতে হবে। We have to identify the real patriot. দেশপ্রেমিককে, Patriot হচ্ছে দেশপ্রেমিক। একটু আগে আমরা বলেছিলাম যে এডজেক্টিভ সাধারণত নাউনের আগে বসে। এডজেক্টিভ কোথায় বসে? নাউনের আগে। এখানে প্যাট্রিয়ট শব্দটা হচ্ছে হলো নাউন, তার আগে এডজেক্টিভ Real বসছে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী বাক্যটি লক্ষ্য করুন। এবার আমরা রিয়ালি, রিয়ালি শব্দটা হচ্ছে বাস্তবে আসলেই, এটা একটি অ্যাডভার্ব। এর অবস্থান, অ্যাডভার্বের অবস্থান সাধারণত ভার্বের পর। অ্যাডভার্বের অবস্থান সাধারণত ভার্বের রিয়ালি, আমরা এতক্ষণ Real এডজেক্টিভ নিয়ে আলোচনা করলাম, এখন আমরা রিয়ালি এই যে এই অ্যাডভার্ব নিয়ে আলোচনা করব। তার আগে আমাদের জানতে হবে অ্যাডভার্বের অবস্থানটা আসলে কোথায়। অ্যাডভার্বের অবস্থান সাধারণত ভার্বের পর, ভার্বের পর। সে আসলেই একজন সৎ কর্মী, সে আসলে একজন সৎ কর্মী। তাহলে এটার অর্থ দাঁড়াচ্ছে he is really an honest worker. আমরা এখানে দেখতে পাচ্ছি রিয়ালি যে এডজেক্টিভটা, এই এডজেক্টিভটা সাধারণত ভার্বের পরে, যে ইজ ভার্বের পর, ইজ একটা হচ্ছে ভার্ব, এই ভার্বের পর রিয়ালি শব্দটা বসছে। অর্থাৎ এডভার্ব, এডভার্ব সবসময় ভার্বের পরে বসে। পরবর্তী উদাহরণটি দেখা যাক। বেকারত্ব আসলেই আমাদের দেশের একটি সমস্যা। এটা ইংরেজি করলে দাঁড়ায় unemployment is really a problem in our country. তাহলে আমরা একটু আগে বসতে বলছি সাধারণত ভার্বের পরে এডভার্বের অবস্থান। এখানে আমরা দেখতে পাচ্ছি এই রিয়ালি শব্দটা, এই রিয়ালি শব্দটা ইজ ভার্বের পর বসছে। ইজ হচ্ছে ভার্ব, এই ভার্বের পর এডভার্বটা বসছে। পরবর্তী উদাহরণটি লক্ষ্য করা যাক। মিনা সত্যিকার অর্থে, মিনা সত্যিকার অর্থে একজন সৎকর্মী। Mina is really an honest worker. এখানেও আমরা দেখতে পাচ্ছি এই রিয়ালি শব্দটা, এই রিয়ালি শব্দটা মূলত এই ভার্ব ইজের পর বসছে। আশা করি বুঝতে পেরেছেন।
এখন এই Real থেকে রিয়ালাইজ বা রিয়ালাইজ অনুধাবন করা। আমরা Real ছিল এডজেক্টিভ, রিয়েলি হচ্ছিল রিয়েলি ছিল অ্যাডভার্ব। এখন এই Real থেকে আমরা আবার ভার্ব তৈরি করেছি রিয়ালাইজ, মানে অনুধাবন করা। Real থেকে রিয়ালাইজ হলো ভার্ব হলো। এখন ভার্বের অবস্থান আমাদেরকে জানতে হবে। ভার্বের অবস্থান ভার্বের অবস্থান নাউনের এবং প্রোনাউনের পরেই, নাউন প্রোনাউনের পরেই ভার্ব বসে, নাউন প্রোনাউনের পরেই ভার্ব বসে। উদাহরণটি লক্ষ্য করুন, অবশেষে বালকটি তার অপরাধ অনুধাবন করল। At last the boy realized his guilt. At last the boy realized his guilt. এখানে এই যে রিয়ালাইজড হচ্ছে একটা ভার্ব, এখানে রিয়ালাইজড রিয়ালাইজড হচ্ছে ভার্ব। এই ভার্বটি বসছে নাউন বয়ের পর। বয় হচ্ছে একটা নাউন, এই নাউনের পর রিয়ালাইজ শব্দটা বসছে, অর্থাৎ ভার্ব নাউনের নাউন কিংবা প্রোনাউনের পর বসে। পরের বাক্যটি লক্ষ্য করুন, আমাদের অবশ্যই অনুধাবন করতে হবে যে সততাই সর্বোত্তম পন্থা। এটা ইংরেজি করলে দাঁড়ায় We must realize that honesty is the best policy. এই বাক্য আমরা দেখতে পাচ্ছি এই যে রিয়ালাইজ যে ভার্বটা আছে, রিয়ালাইজ যে ভার্বটা, এই ভার্বটা একটা প্রোনাউনের পর বসছে, অর্থাৎ উই হচ্ছে একটা প্রোনাউন, এই উই হচ্ছে একটা প্রোনাউন, এই প্রোনাউনের পর রিয়ালাইজ ভার্বটা বসছে। এই কারণে আমরা সহজে বলতে পারি ভার্বের অবস্থান হচ্ছে নাউন এবং প্রোনাউনের পর। আশা করি বুঝতে পেরেছেন। আবার Real আবার Real থেকে আমরা এবার রিয়ালিটি হচ্ছে নাউন, রিয়ালিটি হচ্ছে নাউন, নাউনের অবস্থান আমাদের এখন জানতে হবে। অর্থাৎ Real থেকে রিয়ালিটি, রিয়ালিটি হচ্ছে নাউন, তার অর্থ হচ্ছে বাস্তবতা। এর অবস্থান ভার্বের আগে, ভার্বের আগে বা পরে, পজেসিভের পরে, এডজেক্টিভের পরে নাউন বসে। অর্থাৎ নাউন কোথায় কোথায় বসে? নাউনের অবস্থান হচ্ছে ভার্বের আগে, ভার্বের পরে, পজেসিভের পরে, এডজেক্টিভ এর পরে নাউন বসে। আমরা তো জানি সাধারণত এডজেক্টিভের পরে নাউন বসে। দেখা যাক তাহলে ভার্বের অবস্থান হচ্ছে এক নম্বর হচ্ছে সেটা নাউনের নাউনের পরে বসে, নাউনের আগে বসে। ভার্বের অবস্থান হচ্ছে ভার্বের আগে নাউন বসে, ভার্বের পরে নাউন বসে, পজেসিভ পজেসিভের পরে বসে, এডজেক্টিভের পজেসিভ হচ্ছে he, his, her, their, my, এসব শব্দের পরে সাধারণত নাউন বসে। উদাহরণটি লক্ষ্য করুন, বাস্তবতা আমাদের অনেক কিছু শেখায়। বাস্তবতা আমাদের অনেক কিছু শেখায়। আমরা একটু আগে বলেছিলাম যে সাধারণত ভার্বের আগে এবং ভার্বের পরে নাউন বসে। আমরা এই বাক্যটিতে দেখতে পাচ্ছি বাস্তবতা আমাদের অনেক কিছু শেখায়, Reality teaches us many things. এই বাক্যটিতে লক্ষ্য করুন, রিয়ালিটি হচ্ছে, রিয়ালিটি শব্দটা হচ্ছে নাউন, যা ভার্বের আগে আগে বসছে। এখানে ভার্ব হচ্ছে হলো টিচ হচ্ছে ভার্ব, তার আগে নাউন বসছে রিয়ালিটি। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী বাক্যটি লক্ষ্য করুন, আমাদের বাস্তবতার সাথে সংগ্রাম করা উচিত। ইংরেজি করলে দাঁড়ায় We should struggle with reality. এখানে আমরা দেখতে পাচ্ছি ভার্বের পর নাউন বসছে। এখানে ভার্ব হচ্ছে স্ট্রাগল, তারপরে নাউন হচ্ছে হচ্ছে রিয়ালিটি। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী বাক্যটি লক্ষ্য করুন, বাস্তবতা খুবই বাস্তবতা খুবই করুণ বা বেদনাদায়ক। ইংলিশ করলে দাঁড়ায় Reality is very pathetic. Reality is very pathetic. এই বাক্য আমরা দেখতে পাচ্ছি, এই বাক্যে ভার্ব হচ্ছে ইজ, তার আগে বসছে হচ্ছে রিয়ালিটি। এই বাক্য আমরা দেখতে পাচ্ছি ভার্বের পূর্বে নাউন বসছে, অর্থাৎ নাউন কি ভার্বের আগে এবং ভার্বের পরে বসতে পারে। পরবর্তী বাক্যটি লক্ষ্য করুন, বাস্তবতার সাথে আপনার তত্ত্বের কোনো মিল নেই। ইংরেজি করলে দাঁড়ায় Your principle Your principle has no connection with reality. Your principle has no connection with reality. অর্থাৎ আপনার তত্ত্বের বাস্তবতার সাথে আপনার তত্ত্বের কোনো মিল নেই। এই বাক্য আমরা দেখতে পাচ্ছি এই যে রিয়ালিটি শব্দটা, এই রিয়ালিটি শব্দটা ভার্বের পর বসছে। এই ভার্বটা হচ্ছে হ্যাজ, এই হ্যাজের পর রিয়ালিটি বসছে। কানেকশন একটা নাউন, কিন্তু আমাদের আলোচ্য বিষয় হচ্ছে Real. আশা করি বুঝতে পেরেছেন। ডিয়ার ভিউয়ার্স, ক্লাস ক্লাসটি কেমন লাগলো আমাকে কমেন্টস করে আপনারা জানাবেন। আল্লাহ হাফেজ।